Hello friends, welcome back to our new video. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের দোয়ায়। তো সকালে উঠে হাঁটতে বাইরেলাম, একা একা ভালো লাগে না, সবাই শুয়েছে। আর আমার বাচ্চাটা খুব সকালে উঠে গেছে, তো ওরা নিয়ে একটু হাঁটতে বাইরেলাম। এদিকে মানে ওই পাশে যে বাড়িটাতে আমরা আমার বাচ্চা এই কাপড় চোপড় রোদ্র দিই, সেজন্য আমার ছাদে উঠতে একদম ভালো লাগে না, সেজন্য আমি ছাদে উঠি না। তো ওখানে আমি করি কাপড় চোপড়, আমার বাবুর কাপড় চোপড় রোদ্র দিয়ে আসি। তো ওখানে গেলাম একটু হাঁটতে সকাল সকাল, আর কোথায় যাব, ওদিকটায় গেছিলাম, দেখি রাস্তা অনেকটা মানুষ, সেজন্য আর যাই না, ফিরে চলে আসছি। এসে এদিকেই হাঁটতে আসি একটু, কী আর কখন যাইব, বাচ্চা কান্নাকাটি করেন, তা হাঁটতে তো একটু হই হই। তা হাঁটাহাঁটি কইরা তারপরে বাসা আসবো, আসার পরে কিছু একটা রান্না টান্না বসাবো। তারপরে বাসায় চলে আসলাম।
তো বন্ধুরা, সকাল সকাল উঠেই ভাতটা বসিয়ে দিয়েছি। আর ও রাত্রে কিছু খায়নি তো, মানে রাত্রে বলছিল অনেক খিদে লাগছে। তারপরে আমি রাত্রে আমার খুব ঘুম পাইছিল, সেজন্য আমি উঠি না, ও রাগ করে খায় না, সেজন্য সকাল সকাল উঠে খাবারটা বসাই দিছি। আর এখানে কালকে মাংস তরকারি রান্না করা হয়েছিল, সেখানে কিছুটা রয়ে গেছে, তো সেখানে এটাই গরম করে নিলাম, এটাই দিয়ে দিব, তাহলে সকালকার মতো এটা দিয়ে খেয়ে নেবে।
তারপরে রান্না টান্না করে ওরা খাবার দিলাম, কিন্তু ও খাইলো না, সে রাত্রে রাগ নিয়ে বসে রয়েছে। মানে কেমন যেন আমার ঘুম আইসা পড়ছে, রাত্রে প্রায় 11টা বাজে, তখন আমি ঘুমায় পড়ছি। তখন ও বললো যে খিদা লাগছে, ঠিক আছে, তখন কারেন্ট ছিল না, তা আমি হয়েছে ঘুমাই গেছি। তারপর আমি বলছি কারেন্ট এসেলো, তা আমি যে ঘুমাই গেছি আর উঠতে পারি নাই, সেজন্য রাগ করে রয়েছে। আমি অনেকবার নাকি আমার ডাকছে, তারপরে আর মানে পরে এতটা রাগারাগি করছে, তারপর কি রেগে গেছে, অনেকটা রেগে গেছে আমার সাথে। রাত্রে যা আসছে আমাকে তা তাই গেছে। তারপর কি কি বড় ছেলেটারে খাবার দিলাম, ও খাইব না, কিছু দিয়ে খাইব না। ভাত রান্না করছি, গরম ভাত রান্না করছি, গরুর মাংস আছে, ও খাইব না। তো ওরে কিছু মুড়ি আর একটু চানাচুর দিছি খাইতে, তো এটা নিয়েই খাইতে গেছে। আর মানুষের জীবনটা যেন অনেক বড়ই অদ্ভুত। ওনার খিদে লাগছে, উনি খাই নিব না, খাই নিব না, আমার সাথে রাগারাগি করবো, মানে কী যে একটা অদ্ভুত জিনিস। আমি ঘুমায় গেছি, তো ঠিক আছে, ঘুমায় গেছে যখন, তো আপনার ওনার খিদা লাগছে, প্রচুর খিদা লাগছে, ঠিক আছে খায় না, না খাইব না, আমার সাথে রাগারাগি করবো। রাত্রেবেলা একবার আমার সাথে অনেক অশান্তি করছে, রাগারাগি করছে। যাই হোক, চুপ করে শুনে রয়েছি, কী আর করন যাব। যেহেতু আমি বলছি যে কারেন্ট আসলে ডাক দিও, তখন আমি আর সজাগ পাই না, অনেকবার ডাকছে আমার, তো আমি নাকি আর উঠি না, আমারই দোষ, সেজন্য আর কিছু বলি নাই। উনি যা ওনার ইচ্ছা মতো উনি যা পারছে তাই বলছে, আমি আর কিছু বলি না। মানে এরকমই, মানে আমি যে কোনো একটা জায়গায় যাবো, কোনো একটা জায়গায় যদি বলি যে আমার একটু যাইতে দিতে দেয় না, কোনো সময় দিবে না আমার যাইতে দিতে। সব সময় আমি ঘরেই থাকবো। একটা জায়গায় থাকতে থাকতে আমার বন্দির মতো লাগে, মানে মানে মনে হয় যে এই জায়গাটা আর ভালো লাগে না, এই জায়গাটা আর থাকা যাইব না, এরকম একটা লাগে। যদি বলি কোনো দিন একটা বাপের বাড়িতে বেড়াইতে যাবো, বলবে ওখানে তোর কে আছে? হ্যাঁ ঠিক আছে, আমার মা নাই, মা থাকলে হয়তো একটু আদরটা অন্যরকম হয়তো, তাও তো বাপের বাড়ি তো। আচ্ছা তোমরাই বলো, কার কার বাপের বাড়ি যেতে না ভালো লাগে বলো? বাপের বাড়ি যাইতে সবারই ভালো লাগে, আমার কেন ভালো লাগবে না? সেখানে মা থাকুক আর না থাকুক, তাও তো এটা বাপের ভিটা, তাই না? বাপের ভিটা যাইতে সবারই অনেক ভালো লাগে, কিন্তু আমার যাওয়া চলবে না, উনি আমাকে যাইতে দেবেই না। আমার জীবনে এই একটা জায়গায় থাকতে থাকতে এতটা বোরিং লাগে আমার, মানে খুব অশান্তি লাগে মনে, বিরক্ত হয়ে যাই। কত বলি ওনার, যে কালকেও বলছি যে আমার একটু বেড়াতে যাইতে দাও, আমি দুটা দিন থেকে আসি, দিবে না। বলে যে রুম চেঞ্জ করলেই তারপরে যাই। রুম চেঞ্জ করতে আরও 4-5 দিন সময় আছে। আমি বললাম এর মধ্যে আমি এসে পড়বো, না দিব না। বলে যে না, রুম চেঞ্জ করার পরে তারপরে যাই। রুম চেঞ্জ করাইলে তারপরে আমি দেবে না। আর আমরা এই ঘরটায় থাকি, এটা ভাড়া, সেজন্য মানে এই রুমটা ওনারা নাকি দিব, কোনো অফিস টফিস দেবে আর কি, সেজন্য রুম ছেড়ে দিতে বলছে। তো রুম খুঁজতেছি, খুঁজতে এখনও রুম পাওয়া হয় না। কালকে একটা রুম দেখতে গেছি, মানে একটা ভুতুড়ে বাড়ি, কি অদ্ভুত টাইপের বাড়িটা, মানে দেখলেই গা ছমছম করে একদম, পরিবেশটা মানে একদম ভয় ভয় লাগে, সেজন্য আর ওটাতে যাওয়া হবে না। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে, ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিও।